রোববার থেকে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রের 11 শহরের 12 ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের আসর। টুর্নামেন্টের মোট প্রাইজ মানি 100 কোটি মার্কিন ডলার। রোববার বাংলাদেশ সময় ভোর 6টায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আল আহলি ও ইন্টার মায়ামি। 4 বছর পর পর ফিফা ক্লাব বিশ্বকাপের জন্য অধীর অপেক্ষায় থাকে ফুটবল প্রেমীরা, যার ফলে ফুটবল প্রেমীদের অপেক্ষার অবসান ঘটাতে 14ই জুন শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এতদিন নিয়ম রক্ষার হলেও এবার 32 দল নিয়ে বড় পরিসরে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ, যেখানে অংশ নেবে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, লাতিন সহ 6 মহাদেশের শীর্ষ ক্লাবগুলো। তাই তো জাতীয় দলের বিশ্বকাপের স্বাদ এবার পাবে ক্লাব বিশ্বকাপের মাঝে। 32 দলের এই আসর শেষ হবে মাত্র এক মাসের মধ্যেই। ক্লাব বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র আসতে শুরু করেছে দলগুলো, যেখানে PSG, Bayern Munich, Inter Milan, Atletico Madrid, Al আহলির মতো ক্লাবগুলো পৌঁছেছে যুক্তরাষ্ট্রে, শুরু করেছে অনুশীলনও। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।